বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই বিক্রম বেতাল কার্টুনটি দেখেছো, কিন্তু তোমরা কি জানো এই কার্টুনের বাস্তব কাহিনী সম্পর্কে? রাজা বিক্রমাদিত্য কেন বেতালকে খুঁজতে জঙ্গলে যায়? প্রাচীনকালে বিক্রম আদিত্য নামে একজন আদর্শ রাজা ছিলেন। কথায় আছে তিনি তার সাহস ও বীরত্বের কারণে পুরো দুনিয়ায় বিখ্যাত ছিলেন। তিনি তার প্রজাদের দেখার জন্য রাত্রবেলা ছদ্মবেশে ঘুরতে বেরোতেন। অনেক দরিদ্রের দুঃখ এবং দুর্দশা দূর করেছিলেন রাজা বিক্রমাদিত্য। কথায় আছে রাজা বিক্রমাদিত্য মোট পঁচিশ বারের মতো বেতালকে গাছ থেকে নামিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং বেতাল মহারাজকে প্রতিবার একটি করে নতুন কাহিনী শোনাতো। তোমাদের কাছে এটা গল্প মনে হলেও মহারাজ বিক্রমাদিত্য সত্যিই ছিল। প্রাচীনকালে একজন তান্ত্রিক তার তান্ত্র সাধনা করার জন্য একটি তপস্যা করে এবং এই তপস্যা সম্পূর্ণ করার জন্য তার বত্রিশটা লক্ষণযুক্ত বালকের প্রয়োজন পড়ে, কারণ ওই বাচ্চাটিকে বলি দিলেই তার সাধনা পূরণ হবে। সেই তান্ত্রিক এরকম একটা বাচ্চার খোঁজ পেয়ে যায়, কিন্তু বাচ্চাটি ভয়ে জঙ্গলে পালিয়ে যায়। সেই জঙ্গলের মধ্যে একটি জিন বাচ্চাটির কথা শোনে এবং বাচ্চাটিকে অনেক ক্ষমতা দিয়ে থাকে। ওই জিন বাচ্চাটিকে বলে, বাচ্চাটি যদি একটা গাছের ডালে ঝুলে থাকে তাহলে ওই তান্ত্রিক বাচ্চাটির কিছুই করতে পারবে না। আর বাচ্চাটির নামই হলো বেতাল। কিন্তু ওই তান্ত্রিকের তপস্যা অসম্পূর্ণ থেকে যায়। অবশেষে তান্ত্রিক কৌশলে রাজা বিক্রমাদিত্যকে মানিয়ে নেয় বাচ্চাটিকে আনার জন্য। মহারাজ যখন বেতালকে আনতে যায় তখন বেতাল মহারাজকে একটা শর্ত দেয়। বেতাল বলে, আমি তোমাকে একটা গল্প শোনাবো এবং গল্পের শেষে আমি তোমাকে একটা প্রশ্ন করব। তুমি যদি প্রশ্নের ভুল উত্তর দাও তাহলে আমি তোমাকে মেরে ফেলবো, আর যদি তুমি সঠিক উত্তর দাও তাহলে আমি তোমাকে ছেড়ে আবার সেই গাছে ফিরে যাব। বেতালের শোনানো গল্পগুলোই বিক্রম বেতাল কার্টুনে দেখানো হয়ে থাকে। এই ছিল বিক্রম বেতাল কার্টুনের ঘটনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।